তাহলে কৃষ্ণ ভজনেই সর্বশ্রেষ্ঠ, সেই ভজনেই করতে হবে। কলিকালে নাহি তপযজ্ঞ, যেজন ভজে কৃষ্ণ তার মহাভাগ্য। যারা কৃষ্ণ ভজনা করে তারা হচ্ছে ভাগ্যবান ভাগ্যবতী। ভাগ্য তো সকলেরই ভালো থাকে না, তাই সবাই কৃষ্ণ ভজন করতে পারবে না, সবাই সদ্গুরুর আশ্রয় গ্রহণ করতে পারবে না, সবাই কৃষ্ণ বীজে দীক্ষা হবে না যদি পূর্ব জন্মের স্বীকৃতি না থাকে। এটা পূর্ব জন্মের স্বীকৃতির প্রয়োজন। এক দুই জন্মের স্বীকৃতি দিয়ে কৃষ্ণ ভজন হয় না। বলছে বহু জন্ম জন্মান্তরে, বহু জন্ম জন্মান্তরে যদি স্বীকৃতি থাকে তাহলে কলিকালে সে কৃষ্ণ ভজন করতে পারে, এই সুদুর্লভ মনুষ্য জনম সে সার্থক করতে পারে, নচেত পারে না। কারণ ওই বুদ্ধিটা, ওই জ্ঞানটা তার হবেই না, এই শ্রেষ্ঠ ভজনটা বেছে নিতে পারবে না। সে ভাববে সবই এক, মানে সব দেবতাই এক, মানে ঈশ্বরের সঙ্গে দেবতার সঙ্গে মিলিয়ে ফেলবে। বলছে এটা একই, মন্ত্র একটা নিলেই হলো, গুরু একটা ধরলেই হলো, পূজা একটা করলেই হলো, প্রসাদ একটা খাইলেই হইল, মানে ভাবটা হবে এমন, সবকিছু একাকার করে দিবে, নিতাই খিচুড়ি করবে, সবকিছু সবজি দিয়ে খিচুড়ি করা হয় না, হ্যাঁ সবকিছু একাকার করে দিয়ে, হ্যাঁ আমি সবজিও খাবো, হ্যাঁ ডাইলও খাবো, আমি এখানে ভাতও খাবো, সবই পাবো, হ্যাঁ তাহলে আমি একটা করে ফেলি। এটা হলো খিচুড়ি ভজন। এই জন্য দেবতার পূজাও যারা করে, গোবিন্দের পূজাও যারা করে এবং সব কিছু মনে করে এক, তারা এই খিচুড়ি ভজন করে, সব কিছু একবারে খেতে চায়। এই খিচুড়ি ভজনে ঈশ্বর প্রাপ্তি হবে না, স্বর্গ প্রাপ্তি হতে পারে, এটা হবে, কিন্তু ঈশ্বর প্রাপ্তি হবে না। মানে জন্ম মৃত্যু রোধ হবে না, নিবারণ হবে না, দুঃখ কষ্ট শেষ হবে না, এটা থেকেই যাবে। তাই পরবর্তীতে আবার আমাকে এটা ভোগ করতে হবে, তার জন্য পৃথিবীতে আবার জন্ম নিতে হবে, আবার আসতে হবে। এই জ্বালাময় সংসার কে চায়? কে আসতে চায়? কেউ আসতে চায় না, চায় না, কিন্তু আসতে হবে যদি না আসার কাজ না করে। আমি এখানে আসতে চাই না, আমি দুঃখ চাই না, কিন্তু আমার সেই কাজটাই করতে হবে যে কাজের দ্বারাতে আমি আর দুঃখ পাবো না। এবারে আমি দুঃখ শেষ করে দিব, আর কোনোদিন জন্মও হবে না, মৃত্যুও হবে না, আর আমার কষ্টও হবে না।
সেই কাজ আমাদের করতে হবে, সেই ভজন করতে হবে। আর সেই ভজন তত্ত্ব যিনি আমাকে শিখাবেন তার কাছে আমাকে যেতে হবে, তার কাছ থেকে আমার দীক্ষা নিতে হবে, তিনাকে গুরু মানতে হবে, আর কেউ রে নয়। কৃষ্ণ তত্ত্ববেত্তা যিনি হবেন তিনি হবেন গুরু। এটা চৈতন্য চরিতামৃতে বলছে, কিবা বিপ্র কিবা ক্ষত্রিয় কিবা বৈশ্য কিবা শূদ্র নেশি কেন নয়, যেজন কৃষ্ণ তত্ত্ববেত্তা সেজন গুরু হয়। তাহলে গুরু হবেন কে? বলছে যিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা তিনি হবেন গুরু। উনি যেই হবেন তিনি গুরু হবেন। তাহলে আমার সেই কৃষ্ণ তত্ত্ববেত্তা গুরু খুঁজে বের করে নিতে হবে, যিনি আমাকে সেই ভজন দিবেন এবং সেখানে আমাকে পৌঁছাতে পারেন, সেই ভজন আমার খুঁজে নিতে হবে যদি শান্তি চাই। আর যদি ভাবেন যে এবারে যা আছি ভালোই আছি, হ্যাঁ এইটা ঝগড়া একটু হবেই, সংসারটা ভালোই লাগে, আবার আসবো, যদি শখ হয়, কারো শখ তো হতেও পারে, তাই না? যদি কারো শখ হয় তাহলে ভাবতে থাকুন আবার এখানে আসবেন, অবশ্যই আসবেন, আবার সংসার করবেন, স্ত্রী পুত্র পরিজন সব কিছু হয়ে যাবে, সবাইকে নিয়ে আনন্দে দিন কাটাবেন। যদি আবার শখ না মিটে আর কি, আর তাহলে শখ মেটানোর জন্য আবার আসতে পারবেন। কারণ তিনি বলেছেন যে যেভাবে আমাকে ভজনা করে তার অন্তরের খবর জেনে আমি তাহাকে তেমনি ভাবে কৃপা করে থাকি। মানে আমাদের কৃপাটাও ভগবান অন্তরের খবরটা জেনেই করে থাকেন। আমাদের মনে কি চায়, কি হতে চাই, কি করতে চাই, কি উদ্দেশ্য আমাদের, মানে এটা ভগবান জেনে তারপরে কৃপা করে। মানে আপনি মুখ দিয়ে বলবেন একটা, অন্তর দিয়ে বলবেন আরেকটা, হবে না। তাহলে কোনটা হবে? ভগবান আপনার ভিতরটা নিবে, ওই অন্তরে কি কথাটা বলেছে সেই কথাটা ভগবান শুনবে, সেইভাবেই কৃপা করবে। এই জন্য যদি মুক্তি চান বা নিত্য ধামে গমন করতে চান তাহলে ভক্তি শাস্ত্রকে গ্রহণ করতে হবে, তার আশ্রয় গ্রহণ করতে হবে, শ্রীমদ্ ভাগবতকে আশ্রয় গ্রহণ করতে হবে। কারণ শ্রীমদ্ ভাগবত আমাদের ভক্তি, আর এই ভক্তি দিয়েই আমরা আবার করতে পারবো মুক্তি। মানে ভক্তির দ্বারাতেই মুক্তি হবে, আর সেই ভক্তিটাই ভাগবতে। এই জন্য ভাগবত রূপে ভগবান শ্রীকৃষ্ণ এবার আসলেন।
তাকে আশ্রয় গ্রহণ করুন যদি মুক্তি চান। অন্য কিছুর প্রয়োজন নেই। শ্রবণ করুন, অধ্যয়ন করুন, প্রতিদিন অর্চন করুন, ভাগবত গৃহে স্থাপন করুন। প্রত্যেকটা গৃহে ভাগবত রাখতে হবে। ভাগবত রাখা মানে ভগবানকে রাখা, ভাগবতেই ভগবান। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ শ্রীকৃষ্ণের শ্রীমদ্ ভাগবত। এই জন্য ভাগবত গৃহে স্থাপন করলে ভগবান গৃহে স্থাপন হয়ে যায় এবং দিন দিন সেই গৃহের ভক্তি উৎপন্ন হবে। ভাগবত থেকে ভক্তি ছড়াবে, সেই ভক্তির কৃপা সকলেই পাবে। তাই সবাই কৃষ্ণ ভক্ত হবে। প্রতিদিনই যদি ভাগবতে গোবিন্দের চরণে দুটা তুলসী পত্র দিয়ে করে কেউ পূজন, তার ঋণ শোধ করিতে কৃষ্ণ করে চিন্তন। যদি কেউ তুলসী পত্র দুটাও দেয় ভগবানকে, দিয়ে কেউ পূজা করে, তাহলে তার কাছে শ্রীকৃষ্ণ এত ঋণী হন যে সেটাকে শোধ করতে চিন্তা করতে হয়, আমি কি দিব? সে আমাকে তুলসী দিয়েছে, আমি দিব কি? বিনিময়ে তো কিছু দিতে হবে, ঋণী তো থাকা যাবে না, ঋণটাকে শোধ করতে হয়। তাই ভগবানেরও চিন্তা করতে হয় ভক্তের ঋণ শোধ করার জন্য। তাহলে আমরা প্রতিদিন ভগবানকে ঋণী করতে পারি, আর প্রতিদিন ভগবান আমাকে নিয়ে চিন্তা করতে হবে। এমন একটা সুন্দর সুযোগ আমরা পেয়েছি, যে সুযোগটা সত্য যুগে পাইনি, যে সুযোগটা ত্রেতা যুগে পাইনি, যে সুযোগটা দ্বাপর যুগেও পাইনি, সেই সুযোগটা আমরা পেয়েছি। কারণ একেবারে সস্তা দুটা তুলসী পাতা ভগবানের চরণে দিবেন, ভাগবতে দিবেন, আর সেখানেই ভগবান ঋণী হয়ে যাবে। আমাকে নিয়ে ভাবতে হবে, হ্যাঁ, মানে আমার ভাবনা আমাকে ভাবতে হবে না। বলছে তুমি তোমাকে নিয়ে ভেবো না, তুমি আমাকে নিয়ে ভেবো আর আমি তোমাকে নিয়ে ভাবি। আমি যদি তোমাকে নিয়ে ভাবি তোমার কল্যাণ হবে, আর তুমি যদি তোমাকে নিয়ে ভাবো তোমার কল্যাণ হবে না। কারণ তুমি জানো না কিসে কল্যাণ হয়। আমরা জানি কল্যাণ কিসে হয়, চিন্তা করিতে করিতে মাথা নষ্ট করতে পারি, কিন্তু কুল কিনারা করতে পারি না। চিন্তা করতে পারি কি করব কি করব, এখন কি করি, আমার মাথা ধরে না, মাথা নষ্ট হয় রে, কি ঘুর ঘুর করতেছে, মাথাটা ঘুরতেছে। চিন্তা করি না এইভাবে, ঘুর ঘুর করে না মাথা, হ্যাঁ, টেনশন করি চিন্তা করতে করতে।